মেলবোর্ন সিটি থেকে কি জেমি নিজের সতীর্থ নিয়ে মোহনবাগানে আসছেন? আজ অস্ট্রেলিয়ার ক্লাব থেকে আনুষ্ঠানিক বিদায় জানানো হলো জেমি ম্যাকলরেন এবং কার্টিস গুডকে। ইনস্টাতে সেই ছবিও পোস্ট করেছে মেলবোর্ন সিটি। এরপরই এই প্রশ্ন উঠেছে। শোনা যাচ্ছে জেমি ম্যাকলরেন আসতে চলেছেন মোহনবাগানে। যদিও মোহনবাগান থেকে এই বিষয়ে নিশ্চিতভাবে কিছু জানানো হয়নি, তবে জল্পনা রয়েছে তাকে নাকি পরের মরশুমে সবুজ মেরুন জার্সিতেই দেখা যাবে। তবে মেলবোর্ন সিটি থেকে শুধু তিনিই নন, ফ্রি এজেন্ট হয়েছেন কার্টিস গুডও। এর আগে শোনা গেছিল তাকে দলে নিতে আগ্রহ প্রকাশ করেছে মোহনবাগান। জেমির সঙ্গে কার্টিসকে মেলবোর্ন সিটির বিদায় জানানোর ছবি আরও একবার সেই জল্পনা উস্কে দিল। অনেকেই মনে করছেন কার্টিস গুড জেমির সঙ্গেই আসতে পারেন মোহনবাগানে। তিনি সেন্টার ব্যাক পজিশনে খেলেন, প্রয়োজনে লেফট ব্যাক পজিশনেও খেলতে পারেন। তার মার্কেট ভ্যালু এখন চার দশমিক চার কোটি টাকা। যদি তারা সবুজ মেরুনে যোগ দেন তাহলে দিমি এবং কামিন্সের পর আরও দুজন অস্ট্রেলিয়ানকে দেখা যাবে মোহনবাগানে।